বাজার সদাই ডটকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভকামনা। আজকে আপনাদেরকে দেখাবো লইট্টা শুটকি কীভাবে রান্না করতে হয়, লইট্টা শুটকি ভর্তা কীভাবে বানাতে হয়। প্রথমে লইট্টা শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে সুবিধা মতো সাইজ অনুযায়ী গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। গরম পানিতে ভিজিয়ে রাখার পরে লইট্টা শুটকিগুলো থেকে ময়লাগুলো উঠে যাবে, লইট্টা শুটকি তুলনামূলক নরম হবে। তারপর একটি পাত্রের মধ্যে তেল গরম করে সেই তেলের মধ্যে লইট্টা শুটকিগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। অল্প আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। পোড়া গন্ধ বেরোবে যদি পুড়ে যায়। আমাদের সাবধানে লইট্টা শুটকিগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। সরিষার তেল দিয়ে ভাজতে পারলে ভালো। আমার কাছে সরিষার তেল ভালো লাগে, তাই আমি সরিষার তেল ব্যবহার করি। আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। একটি পাত্রে তুলে নিব। তারপর কাঁচা পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিব। আপনারা সয়াবিন তেল দিয়ে ভাজতে পারেন, আমি সরিষার তেল দিয়ে ভাজছি। একটু লালচে হয়ে গেলে পেঁয়াজগুলো নামিয়ে নেব একটা পাত্রে। তারপর আমরা রসুন দিয়ে দিব। রসুন ভাজা হয়ে গেলে সেই রসুনগুলা, পেঁয়াজগুলা সুবিধা অনুযায়ী কাঁচামরিচ কাঁচামরিচ অথবা শুকনো মরিচ যে যেভাবে পারি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে থেতলে নিব। যদি আপনাদের বাসায় এই ধরনের থেতো করার ইয়া না থাকে, পাত্র না থাকে, তাহলে আপনারা পাটায় অল্প অল্প করে বাটতে পারেন। একদম মিহি যেন না হয়ে যায়। তৈরি হয়ে গেল সুস্বাদু লইট্টা শুটকি ভর্তা।